আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, এই চ্যানেল থেকে শুধু জিওগ্রাফির নোটস প্রোভাইড করা হয় এরকম নয়, তোমাদের সমস্ত practical ক্লাসগুলোও কিন্তু সিলেবাস ধরে ধরে দেওয়া হয়। তাই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে শেখাবো ভুয়িস্টক বা mode. তো এরকমভাবে প্রত্যেকটা টপিক তোমরা আমার চ্যানেলে গেলে পাবে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যেহেতু একটা গুরুত্বপূর্ণ ভিডিও তাই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবে। আর একটা রিকোয়েস্ট, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবে।
Class twelve আজকে practical ক্লাসে তোমাদের একটি mode, তার যে পরিসংখ্যান দেওয়া আছে সেখান থেকে ছবি করে দেখাবো। এর আগে স্ট্যাটিস্টিক্সের ক্লাসগুলোতে কিন্তু তোমাদের আয়তলেখ, মিন, মিডিয়ান হয়ে গেছে। আজকে mode এটা করে দেখাবো, অর্থাৎ একটা পরিসংখ্যান থেকে কিভাবে তোমরা ছবিটা করবে বা ছবিটা আঁকবে গ্রাফ পেপারের উপর, পুরোটাই করে দেখাবো। তোমাদেরকে বলবো আগের ক্লাসগুলো যদি তোমরা পেয়ে না থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা প্লে লিস্টে যাবে, সেখানে দেখবে practical ক্লাস বলে সাতান্নটা practical ক্লাস একসাথে আছে। সেখানে গেলে রিসেন্ট যে এই মিন মিডিয়ান mode মোডটা আজকে হবে, আয়তলেখ বা হিস্টোগ্রাম এবং মিন মিডিয়ান, তার কিন্তু ক্যালকুলেশনগুলো তোমরা পেয়ে যাবে এবং ছবি আঁকাটাও যে শিখিয়েছি সেখানে ক্লাসগুলো পেয়ে যাবে। দেখো আজকে একটা mode যে পরিসংখ্যানটা দেয়া আছে সেখান থেকে মোডের ছবিটা সম্পূর্ণ ক্যালকুলেশনটা কিভাবে হয়েছে তোমাদেরকে আমি পরপর করে স্টেপ বাই স্টেপ বলছি। এখানে প্রাপ্ত নম্বর অর্থাৎ জিরো থেকে দশ মানে খুব কম নম্বর পেয়েছে এরকম ছাত্রের সংখ্যা দুজন, দশ থেকে কুড়ি পেয়েছে মানে এটাও একটা খুব কম নম্বর, এরকম নম্বর পেয়েছে দশ জন, কুড়ি থেকে তিরিশ এরকম নম্বর পেয়েছে ষোলো জন, তিরিশ থেকে চল্লিশের ভিতরে নম্বর পেয়েছে, এখানে প্রাপ্ত নম্বর লেখা আছে এটা, তিরিশ থেকে চল্লিশের ভিতরে পেয়েছে তেরো জন, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে পেয়েছে জন, পঞ্চাশ থেকে ষাট অর্থাৎ ম্যাক্সিমাম নাম্বার যেটা অনেকটাই নম্বর পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পেয়েছে তিনজন। এইখানে আমরা যদি এই প্রাপ্ত নম্বর তার বেসিসে কতজন স্টুডেন্ট আছে এই পরিসংখ্যানটা দেখি, তাহলে এখানে কোনটা বড় হচ্ছে? ষোলোটা। তার মানে কুড়ি থেকে তিরিশ পাওয়া ছাত্রছাত্রীদের সংখ্যাই কিন্তু, এখানে ছাত্রের সংখ্যা বলেছে, কুড়ি থেকে তিরিশ পাওয়া ছাত্রের সংখ্যাই কিন্তু বেশি। এইটা হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যা, স্টুডেন্টদের সংখ্যা। এরপরে ভুয়িস্টক তার একটা সমাধান, এই যে সারণীটা আছে তার বেসিসের সমাধান কিরকম ভাবে হবে? ভুয়িস্টক বলতে এখানে ভুয়িস্টকের ইংরেজিটা mode, তোমরা এখানে এক্স বার দিতে পারো বা M O D E mode বলে লিখতে পারো, সমান L plus delta one divided by delta one plus delta two into interval. এবার তোমরা ভাবছো এইগুলো কোথা থেকে কি এলো, এইগুলো আসলে কি জিনিস সেগুলো এখানে বলে দিচ্ছি বা পাশে তোমরাও লিখে নিবে ক্যালকুলেশনটার পাশে। এল ভুয়িস্টক শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। ভুয়িস্টক বলতে এখানে মোডটা যেটা সবচেয়ে বেশি সংখ্যায় আছে তার নিম্ন শ্রেণী সীমানা। এখানে শ্রেণী সীমানাটা এই যে ষোলো জন আছে স্টুডেন্ট, এখানে কত থেকে কতর মধ্যে নম্বরটা? কুড়ি থেকে তিরিশ। তার নিম্ন সীমানা কোনটা? কোনটা নিম্ন? কুড়ি। কুড়ি থেকে তিরিশ মানে নিম্ন সীমা কোনটা? কুড়ি। তাহলে ভুয়িস্টক শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা মানে কুড়ি। আর ডেল্টা ওয়ানটা কি? ভুয়িস্টক শ্রেণীর পরিসংখ্যা ও এর পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যার পার্থক্য। মানে পূর্ববর্তী শ্রেণী কোনটা? এটা। তার মানে ভুয়িস্টক শ্রেণী এইটার পার্থক্য, এটার সঙ্গে এটার পার্থক্য, তার মানে ষোলো মাইনাস দশ। ডেল্টা টুটা কি না ভুয়িস্টক শ্রেণীর পরিসংখ্যা ও এর পরবর্তী শ্রেণীর পরিসংখ্যার পার্থক্য, তার মানে এই ষোলো আর তেরোর পার্থক্য। আমি ষোলো মাইনাস তেরো করে দিলে পার্থক্য পেয়ে যাব, আর আগেরটা যেটা ডেল্টা ওয়ান ষোলো মাইনাস দশ করে দিলে পার্থক্য পেয়ে যাব। বোঝা গেছে? এবার আই, এই যে আমি ডেল্টা ওয়ান কি বললাম, এল প্রথমে কি বললাম, এল কোনটা বলছি? এল হচ্ছে লোয়ার লিমিট, এর নিম্ন শ্রেণী সীমানা কুড়ি থেকে তিরিশের মধ্যে নিম্ন সীমানা কুড়ি। আর ডেল্টা ওয়ান কি বললাম, যেটা সবচেয়ে বেশি এবং তার আগেরটার সঙ্গে পার্থক্য। ডেল্টা টু যেটা সবচেয়ে বেশি সেটার সঙ্গে তার পরেরটার পার্থক্য। আর আই সমান ভুয়িস্টক শ্রেণীর শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত না শ্রেণী ব্যবধান এখানে সবসময়ই হচ্ছে শ্রেণীর মধ্যে ব্যবধান কত না সেটা হচ্ছে দশ, অর্থাৎ এখানে ইন্টারভেল দশ। পরপর দেখো প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের সর্বাধিক পরিসংখ্যা ষোলো এবং এর শ্রেণীটি হলো শ্রেণী কত কুড়ি থেকে তিরিশ, অর্থাৎ এল লোয়ার লিমিট হচ্ছে এল অর্থাৎ কুড়ি, শ্রেণীর দৈর্ঘ্য বা ইন্টারভেল কত না দশ। এবার যদি আমি ক্যালকুলেশন করি এক্স বার বা mode সমান, এখানে mode সমান সূত্রটাতে চলে যাবে এল, এল মানে লোয়ার লিমিট যেটা কুড়ি, ডেল্টা ওয়ান মানে ষোলো মাইনাস দশ, তার ডিভাইডেড বাই বলেছি কি না delta one plus delta two, অর্থাৎ ষোলো মাইনাস দশ প্লাস এই প্লাস চিহ্নটা দিলে, আর ডেল্টা টু মানে তারপরে শ্রেণী সীমানার পার্থক্য ষোলো মাইনাস তেরো ইন্টু কত না ইন্টু হচ্ছে আই বা ইন্টারভেল। এইটা করতে দাঁড়িয়েছে কত না ছাব্বিশ পয়েন্ট ছয় ছয়। এখানে টাকা লেখা আছে, এটা টাকা হবে না, এটা মোডের মান বেরিয়েছে ছাব্বিশ দশমিক ছয় ছয়। এবার আমরা এইটাকে স্কেলে ফেলে আঁকবো, পরে আমরা ছবিতে যাচ্ছি। দেখো ছাত্রের সংখ্যা প্রথমেরটা দুই, তারপরটায় দশ, তারপরটায় ষোলো, তারপরটায় তেরো, তারপরটায় ছয়, তারপরটায় তিন। তোমরা হিস্টোগ্রাম এঁকেছো, সেখানে হিস্টোগ্রামে প্রথমেরটায় দুই, তারপরটা দশ, তারপরটা ষোলো, তারপরটা তেরো, ষোলোর চেয়ে একটু কম, তারপরটা আরো কম ছয়, তারপরটা আরো কম তিন। এটা আঁকতে পারবে এইভাবে, এইটা আঁকা আছে। শ্রেণী ব্যবধান কত? দশ।
এখানে ছবিটা দেখো, শ্রেণী ব্যবধান দশ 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 দশ, কটা আছে? আমার এখানে রাশি আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমি এরকম ভাবে ছটা নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়। এবারে মানগুলো পরপর তুলবো, দুই দশ ষোলো তেরো। এখানে দেখো উপরের দিকে দুই, তারপরটা দশ, তারপরটা ষোলো, তারপরটা তেরো, একদম বোঝা যাচ্ছে, তারপরটা ছয়, তারপর লাস্টেরটা তিন। আরেকবার দেখিয়ে নি, লাস্টেরটা ছয় আর তিন। তাহলে এই পর্যন্ত আঁকা হয়ে গেল। এবারে এই ভুয়িস্টকটা কিভাবে এঁকে দেখাতে হয়, তোমরা আগেই দেখলে যে আগের শ্রেণী সীমানাটাকে বারবার আমরা রিলেট করছি এবং পরের শ্রেণী সীমানাটা, ডেল্টা ওয়ান মানে এটা মাইনাস এটা আর ডেল্টা টু মানে এটা মাইনাস এটা, রিলেট করেছি। এবার আমার পুরো ছবিটা হয়ে গেছে। মাঝের যেটা, যেটা সবচেয়ে বেশি, ওইটার একটা প্রান্ত থেকে পরের যে স্তম্ভটা তার প্রথম বিন্দু, এবং এই যে সবচেয়ে বেশি যেটা উঁচু আয়তলেখ হয়েছে তার আরেকটা বিন্দু থেকে কোনাকুনি তার আগের যে স্তম্ভটি তার শেষের বিন্দুতে, এই রকম ভাবে ক্রস করে তোমরা যোগ করবে। যোগ করে কি করবে, একটা বিন্দু বেরোবে, ক্রস মানে একটা বিন্দু বেরোলো, এই বিন্দু থেকে একটা সরল রেখা টেনে ভূমি পর্যন্ত বাড়িয়ে দিবে। অ্যাকচুয়ালি এইটাই ভুয়িস্টক। এবং দেখো আমাদের ছাব্বিশ দশমিক সামথিং বেরিয়েছিল তো, এটা দেখো ক্যালকুলেশন করে দশ কুড়ি, কুড়ির পরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়ের পরে একটুখানি ছাব্বিশ দশমিক ছয়, এটা কিন্তু আঁকলে এমনিতেই বেরিয়ে আসবে। আমরা যেটা ক্যালকুলেশন করলাম ছাব্বিশ দশমিক ছয় ছয়, এটা ধরো পুরোটা ক্যালকুলেশন করলাম না, না করে আমরা যদি এই স্তম্ভগুলো এক এক করে এঁকে নিয়েছি, দিয়ে এই বড় স্তম্ভটার থেকে ক্রস করে এর বাঁ পাশ থেকে চলে যাব ডান দিকে, তার মানে পরবর্তী স্তম্ভের আগে পর্যন্ত, ডান পাশ থেকে চলে যাব বাঁ দিকে মানে আগের স্তম্ভের শেষ বিন্দুর পর্যন্ত, দিয়ে এই যে যোগ বিন্দুটি হলো, যোগ বিন্দুকে সোজা স্কেল দিয়ে নিচ পর্যন্ত নামিয়ে দাও, ওইটি কিন্তু ভুয়িস্টকের মান এবং আমাদেরও ওইটি বেরিয়েছে। বোঝা গেছে?